টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলা বলিভদ্র ইউনিয়নের কেরামজানি পশ্চিমপাড়া গ্রামে জমি নিয়ে বিরোধের জের ধরে সন্ত্রাসী হামলা চালিয়ে একই পরিবারের নারীসহ পাঁচজনকে কুপিয়ে জখম করে জমি দখলের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে প্রতিবেশী সরোয়ার্দী ও সফরউদ্দিনের সাথে জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এ নিয়ে এলাকায় বেশ কয়েকবার সালিশি বৈঠকও বসেছে, কিন্তু কোনো সমাধান হয়নি। গতকাল সকালে ঘর স্থাপনকে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জের ধরে অসহায় দরিদ্র ওই পরিবারের ঘরে ঢুকে ভাঙচুর ও লুটপাট চালিয়ে পাঁচজনকে কুপিয়ে পিটিয়ে হত্যার চেষ্টা চালানো হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীর। এ বিষয়ে ধনবাড়ী থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী পরিবারের সদস্য হৃদয়। জানা যায়, হামলার পর এলাকাবাসীর সহায়তায় আহতদের উদ্ধার করে ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। প্রতিপক্ষের এই হামলার ঘটনায় আহতরা হলেন মুজিবুর রহমান, মর্জিনা বেগম, রাশেদা, মোহাম্মদ মিন্টু মিয়া। তাদের মধ্যে হৃদয় চাচাকে আশঙ্কাজনক অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যরা ধনবাড়ী সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ভুক্তভোগী পরিবারের সদস্য হৃদয় বলেন, গতকাল সকাল আনুমানিক 10 ঘটিকায় জমি নিয়ে পূর্ব শত্রুতার জেরে বলিভদ্র পশ্চিমপাড়া গ্রামের সরোয়ার্দী, রাজ্জাক, সফরউদ্দিন, সজীব, সবুজ, হাফিজুর, চামেলি ও তার স্বামী রাজ্জাক সহ ভাড়াটিয়া সন্ত্রাসী বাহিনী নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে পেশি শক্তির জোরে দা, বটি, শাবল, ছুরি, চাকুসহ ধারালো দেশি অস্ত্রশস্ত্র নিয়ে আমার বসত বাড়ির জমি জবরদখল করার উদ্দেশ্যে অতর্কিতভাবে হামলা করে আমার পিতামাতা, বড় ভাই ও চাচা চাচিকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়েছে এবং আমার পিতার বাম হাতে কুপিয়ে গুরুতর আহত করে। এ সময় আমার পিতার ডাকে প্রতিবেশীরা এগিয়ে আসলে প্রতিবেশীদের বাধার সম্মুখে বিবাদীগণ চলে যায়। আমি চাকুরিজনিত কারণে ঢাকায় থাকায় আমি প্রাণে বেঁচে যাই। পরিবারকর্তা মুজিবুর রহমান বলেন, প্রতিপক্ষরা এখনও আমাদের হুমকি দিয়ে যাচ্ছে। তারা প্রভাবশালী হওয়ায় কেউ কিছু বলতে পারছে না। এ অবস্থায় আমার পরিবার প্রাণনাশের ঝুঁকিতে আছে। প্রশাসনের কাছে এ ঘটনার সুষ্ঠু বিচার চাইছে।
এটার সুখ একটা বিচার চাই। আমাদের ন্যায্য জমিটা যেন আমাদের সরকার ফেরত দেয়।
বলেন, কাকে কাকে মারছে?
আমরা এই জমির ব্যাপারে যখন ওদেরকে বলছি, ওরা আমাদেরকে এসে মারধর শুরু করে দিছে। সজীব, সরাউদ্দি, সফর, সবুজ, চামেলি, এরা আরো পিংনা থেকে লোকজন ভাড়া করে এনে আমাদের মারছে। আমাদের ন্যায্য জমিটা ওরা দিচ্ছে না, আর বলে পাইলেও দিব না, পারলে কি করবি করিস।
গ্রামের বাসিন্দা কামরুন নাহার কাজলি বলেন, এরকম করে মানুষ মানুষকে মারে না। আমাদের পার্শ্ববর্তী গ্রাম পিকনা থেকে সন্ত্রাসী ভাড়া করে এনে এই অসহায় দরিদ্র পরিবারের উপর যে সন্ত্রাসী হামলা চালিয়েছে, গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এর ন্যায্য বিচার চাই।
এখানে ঝগড়াঝাটি বাজছে বুঝছেন, ঝগড়া বাজার পর মনে করেন ওই যে মহিলাটা প্রথম মনে করেন যে আমার কাছে আমার এ যে কথা বলছে, কথা বললে পরে ওই পক্ষে একটা ছেলে একবার ধাক্কা মারছে, ধাক্কা মারলে ওই পক্ষে যে ধাক্কা মারেন কিসের জন্য, পরে ধাক্কা মারতে পরে যে সামলি করে কা হে লোকটা যারা দাও দিয়ে কটা বাড়ি মারছে, এই সাইডে কটা বাড়ি দিচ্ছে, বাড়ি দেওয়ার পরে পরে শিল্পী মাম্মা হে যা কথা চাহ না জ্বরে মারে ফেলাইতেছে, মারে ফেলাইতেছে।
মাথা কাটা গেল।
পরে সবাই দৌড় দেখেছে, দৌড় দিয়ে যাওয়ার সাথে সাথে মনে করেন ডাইরেক্ট বাইরেছে, আমদাও দেই দিয়ে কোবাইছে, এবার ফালাই হাইরে মার বিষয় তো মানুষ আসলো না, কয়েকজন মানুষ আসলো খালি, আর আমরা আসলাম, আমি ওই বাড়ি মারি দেহে মনে করেন আমি দৌড় দিয়ে গেছি।
এলাকাবাসী হিসেবে আপনারা কি চাচ্ছেন?
আমরা
সবাই সুষ্ঠু বিচার চাই।
পাঁচজন মারা গেছে।
গ্রামের আরেক বাসিন্দা সুরাইয়া বেগম বলেন, সকালবেলায় কান্নাকাটির আওয়াজ শুনে ঘর থেকে বেরিয়ে দেখি রক্তাক্ত অবস্থায় কিছু লোক পড়ে আছে। দেখে আমি আশেপাশের লোকজন খবর দিই, তারা তাদের হাসপাতালে পাঠায়।
6 জন মানুষের রক্ত, ওরা রক্ত খুব আঘাত খেয়েছি। একটা মহিলা আছে, মহিলা আর ওই যে পিংনা থেকে 8 জন আইছিল।
মারছে কারা?
আমি যখন আহি তখন 8 জন মানুষ কার উপর কার কে তোমাদের মনে করেন আসার করতেছে, আসার বেড়ে বেড়ে গেল গা। ওরে দেখ পারাইলাম, একার পরিস্থিতি খুব খারাপ।
মারধর করছে কারা? আপনারা চিনেন?
ওই পিংনা থেকে 8 জন আর এমরা 6-7 জন।
এই ঘর মানে এই
তাদেরকে চিনেন?
হ্যাঁ চিনি, এই পিংনা থেকে চিনি না।
ওনাদের নাম কি?
এই কাহিনী যে করছে
এখানে যারা ছিল
রাজাক আর মেন একটা মহিলা খুব খারাপ, চামুলি।
হুম।
ও খালি কথা কথা খালি কয় আমি টাকার করো, আমার লাখ লাখ টাকা হয়েছে, আমার কিছুই করা হবে না।
ফ্যামিলি কি করে?
চামুলি সংসার করে, স্বামী কৃষি কাজ করে, খুব টাকার গরম।
স্বামী টাকার গরম দেহে।
এই কেমন জানি এত লাখ মধ্যে ধনবাড়ি না, ধনমুক্ত মহিলা ধর্মই না নাই।
আপনারা এটা কি বিচার চান?
হ্যাঁ।
গ্রামের বাসিন্দারা বলেন, এই হতদরিদ্র লোক গ্রামে গ্রামে ভিক্ষা করে রোজগার করে খায়। তাদের উপর ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে অন্যায়ভাবে হামলা করা ঠিক হয়নি। আমরা গ্রামবাসী গ্রাম থেকে টাকা উঠিয়ে তাদের চিকিৎসার জন্য দিয়েছি। গ্রামবাসী আমরা এর ন্যায্য বিচার চাই।
যে এরাই সজীব এরাই। তারপরে এক পক্ষে তার মানে যে বাইরে থেকে লোক আই না হায়ার করে, এই গ্রামের কেউ জানেও না। হ্যাঁ, সব ভরে নিয়ে আসছে লোকগুলো, পিছন দেয় না ঘরে উঠেছে। তারপরে 8টার দিকে মারামারি করে তারা আবার পিছন দিয়ে চলে গেছে, কেউ জানেও না। খালি যে মানে কান্দাকাটি হয়েছে আর আমাদের এইটি সব জানে। তখন এলাকার লোকজন যায় দেখেছে তারা গেছে গা, লাশগুলো হয়ে হয়ে গেছে। এই পর্যন্ত আমরা জানি।
এটা কি এলাকাবাসীর পক্ষ থেকে?
এটা কি এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বলতেছি এটা সঠিক বিচার হোক।
বিবাদী পরিবারের সাথে দেখা করতে গেলে বাড়ির সব ঘরে তালা লাগানো দেখা যায়। বাড়িতে গিয়ে ডাকাডাকি করলে এক ঘরে থেকে বিবাদীর ছেলে সজীবের বউ সন্ধ্যা বেরিয়ে আসলে ঘটনা সম্পর্কে কিছু জানে না বলে তিনি জানান। ধনবাড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমান জানান, বিষয়টি আমি অবগত আছি। এ বিষয়ে থানায় একটি অভিযোগ হয়েছে। অভিযোগের ভিত্তিতে আসামিকে ধরার প্রক্রিয়া চলছে। আসামি যতই শক্তিশালী হোক না কেন তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। গ্রামবাসী উল্লেখিত আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার আহ্বান জানান। ধনবাড়ি থেকে শহীদুল ইসলাম, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।